আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আশা এনজিও লোনের সুবিধা। আসলে কি কি সুবিধা থাকতে পারে, আপনি কেন আশা এনজিও থেকে লোন নেবেন, নিলে কি উপকৃত হবেন বা ক্ষতিগ্রস্ত হবেন, সেই বিষয় নিয়েই কথা। আশা এনজিও থেকে যদি লোন নেন আপনি, বেশ কিছু সুবিধা আছে। যারা ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, তারা খুব সহজেই এখান থেকে লোন পেতে পারেন। আপনি যদি ব্যাংকে লোন নিতে যান তাহলে অনেক কাগজপত্র এবং অনেক কিছু মর্টগেজ দরকার হয়, সেক্ষেত্রে এনজিওতে এত কিছু প্রয়োজন হয় না। কৃষকদের জন্য মৌসুমি লোনের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনি সার, বীজ, কীটনাশক ইত্যাদি ক্রয় করবার জন্য সেখান থেকে স্বল্পমেয়াদী লোন নিতে পারেন। মৌসুমি লোন নিয়ে চাষাবাদের কাজে সেগুলো আপনি ব্যয় করতে পারেন। যে সকল গরিব ও মেধাবী ছাত্রছাত্রী পরীক্ষায় ফর্ম ফিল আপ বা আর্থিক সংকটে পড়েন, তারা সেই শিক্ষা লোন নিয়ে সেখান থেকে পড়াশোনার কাজে ব্যয় করতে পারেন। তাছাড়া যারা উদ্যোক্তা হতে চান, যারা মনে করেন যে নতুন করে ব্যবসা শুরু করব, তারাও এখান থেকে সুবিধা নিয়ে উদ্যোক্তা হওয়ার সুযোগ রয়েছে। এছাড়া লোন নেওয়ার সময় জন্য খুব বেশি কাগজপত্রের প্রয়োজন হয় না, এটা হলো সবচেয়ে বড় কথা। কেননা আপনি যদি ব্যাংকে যান তাহলে অনেক কাগজপত্র দরকার হয়, জমির কাগজ দরকার হয়, গ্যারান্টর দরকার হয়, তারপরে ধরেন যে আপনার মর্টগেজ দরকার হয়, ইত্যাদি ইত্যাদি। সহজ কিস্তিতে লোন পরিশোধের সুযোগ আছে। এই জন্য এনজিওগুলোকে মানুষ প্রেফার করে থাকে এবং সেখান থেকে সুবিধা নিয়ে তাদের জীবনে বিভিন্ন কাজে লাগিয়ে থাকে। যদিও সুদমুক্ত লেনদেন করুন, এটা আমি চাই ব্যক্তিগতভাবে। সুদ এটা কোরআন হাদিসেও নিষেধ এবং নিজের জন্য অনেক ক্ষতিকর। এই জন্য আপনারা চেষ্টা করবেন সুদ থেকে বেঁচে থাকার। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।